আসসালামু আলাইকুম everyone, welcome back to Cook with Nilufa. হঠাৎ করে বাসায় মেহমান চলে আসলে বা নিজেরই মিষ্টি কিছু খেতে ইচ্ছে করলে ঝটপট এই মালাই রোলটা তৈরি করে নিতে পারেন। এই রোলটা তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে অত্যন্ত মজাদার হয়। তৈরি করে দেখাবো bread malai roll. শুরুতে এখানে আমি মালাই রোলের জন্য পুরটা তৈরি করে নেব। পুরের জন্য এখানে আমি 1.5 কাপ দুধ দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পাউডার দুধ। পাউডার দুধ যে কোনো মিষ্টি খাবারের স্বাদটা অনেকটা বাড়িয়ে দেয়, তো এটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর এখানে দিয়েছি আমি এলাচ গুঁড়া 1 চিমটি, আর দিয়েছি একটুখানি লবণ। আপনারা যদি লবণটা না দিতে চান স্কিপ করতে পারেন, তবে মিষ্টি খাবারের লবণ কিন্তু মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখে। এরপর এখানে দিয়েছি 2 টেবিল চামচ সুজি। সুজিটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের নেড়েচেড়ে দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, নাহলে দলা পেকে যাওয়ার একটা ভয় থাকে। এরপর মিষ্টির জন্য এখানে আমি দিয়েছি 2 টেবিল চামচ গুড়। আপনারা চাইলে এটা চিনি দিয়েও করতে পারেন, আমি আজকে মিষ্টির জন্য এখানে গুড় ইউজ করেছি। এরপর এখন আমাদের এটা ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। পুরটা যখন এরকম কিছুটা ঠিক হয়ে এসেছে তখন আমি এখানে 1 টেবিল চামচ কাজু বাদাম, 1 টেবিল চামচ কাঠবাদাম, আর আমি দিয়েছি এখানে 1 চা চামচ পেস্তা বাদাম। বাদামগুলো পুরটার মধ্যে একটা শাহি ফ্লেভার নিয়ে আসবে। সবশেষে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা দেওয়ার পরে নেড়ে চেড়ে এটা আমি নামিয়ে নেব। এটা নামিয়ে নেওয়ার পর আরও কিছুটা ভারী হয়ে যাবে। আর এই পুরটা ঠান্ডা হতে হতে এবার আমরা বাকি কাজগুলো করে নেব। এবার এখানে আমি 6 পিস bread নিয়েছি। এই 6 পিস bread দিয়ে কিন্তু আমাদের 6টি মালাই রোল তৈরি হবে। তো রোলের জন্য শিটগুলো এবার তৈরি করে নিতে হবে। ব্রেডগুলোকে একটা বেলনের সাহায্যে এরকম চেপে চেপে আমাদের বেলে নিতে হবে। বেলে নিলেই দেখা যাবে যে ব্রেডটা পাতলা হয়ে গিয়েছে। পাতলা হয়ে যাওয়ার পরে এখানে আমরা একটা ছুরির সাহায্যে এবার সাইডগুলো কেটে নেব। কেটে নিলে আমাদের মালাই রোলের জন্য শিটগুলো একদম তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি সবগুলো শিট একইভাবে তৈরি করে নিয়েছি। এবার মালাই রোলের জন্য মালাইটা তৈরি করে নিব। মালাইয়ের জন্য এখানে আমি 1.5 কাপ দুধ নিয়েছি, দিয়েছি 1/3 কাপ চিনি, দিয়েছি একটুখানি লবণ আর কয়েকটি কেশর, আর ফ্লেভারের জন্য এখানে দিয়েছি একটুখানি এলাচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। এবার সব কিছু একত্রে মিশিয়ে নিয়ে আমাদের কিছুক্ষণ জাল করে নিতে হবে। এটা আসলে বেশিক্ষণ জাল করার কিছু নেই, যেহেতু এখানে পাউডার দুধ দেওয়া হয়েছে, এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। বলক আসার পর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এটা আমরা নামিয়ে নিব। এবার আমরা রোলগুলো তৈরি করে নিব। এবার রোল তৈরির জন্য পাউরুটির যে স্লাইসগুলো আমরা বেলুন দিয়ে বেলে রেখেছিলাম সেখান থেকে একটা শিট নিয়ে এরকম পুর দিয়ে আমাদের এরকম ঘুরিয়ে ঘুরিয়ে রোলগুলো তৈরি করে নিতে হবে। এটা কঠিন কিছু না, আপনার স্ক্রিনে লক্ষ্য করলেই দেখতে পারবেন। এরকম পুর দেওয়ার পর আমরা এরকম এটা পেঁচিয়ে নিলে একটা করে রোল তৈরি হয়ে যাবে। সবগুলো রোল আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার রোলের উপরে কিছু বাদাম কুচি আর কিশমিশ দিয়ে আমি এটা ডেকোরেশন করে নিচ্ছি। আর আমরা যে মালাইটা তৈরি করে রেখেছিলাম সেই মালাইটা হালকা কুসুম গরম অবস্থায় এখানে ঢেলে দিচ্ছি। আর মালাইটা কিন্তু এখানে হালকা গরম অবস্থায় ঢেলে দিতে হবে, একেবারে ঠান্ডা মালাই এখানে দেয়া যাবে না। মাশাআল্লাহ, এই bread মালাই রোলটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।